হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। খাসি গোস্ত, এনে 5 কেজি গোস্ত, সবটা রান্না করব। কচি গোস্ত, একদম কচি। কুরবানির সময় তো গরু কুরবানি দিছিল, প্রবাসী তো একটা দিয়া লাভ নাই, বাগে দিছিল। এখন আবার খাসি আনছে। আমাদের ঘরে গোস্ত লাগে প্রতি সপ্তাহে হলেও, মানে খাসি গরু খাইতে হয়, মাঝখানে তো আছেই। মানে যারা ব্যাচেলর আছে বা আমরা কর্মচারীরা আছে, সবাই খাসি গরু খাসি মানে প্রতি সপ্তাহে খাইতে হবে। আচ্ছা, এই জন্য এখন দুটা খাসি আইনে কিনে রাখিয়ে দিছি কাটিয়ে। এখন আজকে এখন 5 কেজি রান্না করব। হ্যালো, আসসালামু আলাইকুম। এখানে 5 কেজি গোস্ত নিলাম। এখানে হলুদ, মরিচ, মিক্সড মশলা, জিরা, বিসমিল্লাহির রহমানির রহিম। আর এখানে হলো পেঁয়াজ, রসুন, আদা বাটা করে দিলাম। আর এখানে হলো আদা। আদা দিলাম, লবণ দিব, লবণ দিলাম। এই প্রেসার কুকারে জায়গা হবে না, মিলা দিত না, কইমা যাইব। হ্যাঁ হ্যাঁ, ছোটো প্রেসার কুকারটা বসাইছি তেল দিয়ে। এটা জায়গা হইতো না, কইমা যাব না, অনেকটা কইমা যাব। বড় বড় প্রেসার কুকারে দিলাম, বড় প্রেসার কুকারে এটাতে অনেকটা কইমা যাবো, ঝোল কম দিব। তেল দিলাম, মশলা দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। তেজপাতা দিলাম। এখন এলাচি দারচিনি ব্লেন্ডার করব, করে দিব। খাসি গোস্ত একটু গন্ধ করবো, এই জন্য এটাকে ব্লেন্ডার করে দিব। দারচিনি এলাচি ব্লেন্ডার করে দিয়ে দিছি। বড় পাতিলে দিলে ভালো আছে, দেখি কি হয়। এটাতে জায়গা হয় না, এখন দেখা যায় পানি পড়ে যাচ্ছে, অনেক গোস্ত। আর একটা পাতিলে দিব, বড় পাতিলে, যে এই পাতিলটাতে দিব বড়। আর একটা বড় প্রেসার কুকার আছে, ওইটাতে প্রেসার কুকার বড়টা দিলে হবে না, কারণ চাপায়া থাকে, এটা তো একটু ছড়ানো আছে। গোস্ত সিদ্ধ না, মনে হচ্ছে কচি। সিদ্ধ হইতে তো। সিদ্ধ হয়ে গেছে, হবে আস্তে আস্তে না। আরও কষবো, আরও ডিম আছে দিয়ে রাখবো, একটু কষতে থাকুক। যে তরকারি অর্ধেক খাওয়া হয়ে গেছে, এখান থেকে নিয়ে খাইয়া ফেলছি অর্ধেক, এখন আবার ভিডিও করতেছি। কালারটা সুন্দর হয়েছে, যে তেলটা আসছে, যে আগে তেল উঠছিল না। রান্না শেষ।